এদেরকে বলা হয় হকানি আলেম যারা করান নিয়ে গবেষণা করে আল্লাহর এবাদতে মনোনিবেশ করে তিন নাম্বারে আলেম বলা হয় তাদেরকে যে মানুষগুলো আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে সুযোগ থাকার পরেও বিরত থাকে এটা অনেক সাধারণ মানুষ না আলেমদের ভেতরে এটা আমাদের নেই সুযোগ না পেয়ে ছাড়ে না সুযোগ পেলে তো আল্লাহ রাস্তা চালায় না এটা আলেমের বৈশিষ্ট্য না আর সুযোগ আছে সব ওকে পরিবেশ কিন্তু না আপনি যাবেন না এইটাই তো আলেম এই তিনটা গুণ যাদের আছে এরা কি জোরে বলেন এরা সাধারণ ভাবে আলেম কিন্তু হক্কানি আলেম না হক্কানি আলেম বলা হয় তাদেরকে যাদের তিনটা জায়গায় পাওয়া যায় ইমাম ইবনে তাইমিয়াহ এর পরে লিখেছেন

হক কানে আলেন কে ছিলেন বছর জেলে থাকার পরে তাকে বেশ দিয়ে মেরে ফেলেছে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি 42 দিন রিমান্ডে ছিলেন তার হাত বাহু থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল যে পেছরে বেধে রেখে কাপ দিয়ে আমিও বিরা 11 ঘন্টা বেচরে কাপ দিয়ে চোখ বেধে মাছায় দড়ি দিয়ে টাঙিয়ে রেখেছিল 11 বছর 11 ঘন্টা দুপুর দুইটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত নামাজ আসো ওই শুধু ইশারায় কোন জায়গায় যেন নিয়ে গেল কিছু জানি না মাঝে মাঝে আওয়াজ আসে খাড়া হন কিন্তু খাড়া হয়ে আছে কারণ মাটিতে আমার পা নেই বলে তো আমি আর যাই হয়ে দেশে একজন পরিচিত মানুষ কিনা কথা বলে না কেন আমার নামের আগে অন্তত ভাঙ্গা একটা আলেম লেখা আছে কিনা

হাক্কানি আলেম আমরা জানি মোজাদ্দেদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি আমি যত হক্কানি আলেমের জীবনী পড়েছি অধিকাংশ দেখবেন এখন মাটির নিচে দুই নাম্বারে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে তিন নাম্বারে পাওয়া যায় সালেমের জেলখানা আমরা আলেম খোঁজার জন্য বিভিন্ন দরবারে যায় গাছতালায় যায় আস্তানায় যায় কে বলেছে এটা অন্যায় দেখে যে লোকটা প্রতিবাদ না করে চোখ করে থাকে নবীজির ভাষায় ওই লোকটা বোবা শয়তান আর আসতে বলে দেশে আমার যতটুকু ধারণা কারো লাগতো না অন্যায় শুরু হলে আটচল্লিশ হাজার পীর যদি একবারে প্রেস ক্লাবের সামনে গিয়ে বলতে এটা চলতে দেব না জীবন দেব এটা চলতে দেব না কোন অন্যায় দেশে প্রমোট করতে পারতো না এত বেশি বেশি খাবার খায় শুধু ভড়ি